নমস্কার and welcome to G M Study for Dreams. তোমাদের সাথে একটা কথা নিয়ে আলোচনা করতে এলাম যে কেপি এবং ডব্লিউপি অ্যাসপিরেন্টসদের জন্য কিছু কথা। এর আগে সমস্ত ভিডিওতে নানা রকম কথা এবং টপিক এবং বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো নিয়ে আলোচনা করেছি। আজকের বিষয়টি উত্থাপন করা এবং মনে মনে হলো যে এই বিষয়টা নিয়ে কথা বলা উচিত, তাই এই বিষয়টা নিয়ে তোমাদের সাথে কথা বলবো। সেই বিষয়টা কি? সেই বিষয়টা হলো তোমাদের যে বর্তমানে অনেক ঘটনা আমার কানে আসছে এবং আমাকে অনেকেই বলেছে যে মাঠে দৌড়াতে যাচ্ছি, সেখানে একজন গ্যাং আছে বা কয়েকজন ব্যক্তিত্ব আছেন, তারা হয়তো বলছেন যে তোমাকে আমি সমস্ত রকম চাকরির ব্যবস্থা করে দেব, এই টাকা পয়সার অ্যামাউন্ট আছে, সমস্ত প্যাকেজ এইরকম টাকা, এই টোটাল এই বিষয়ে একটা প্রস্তাব দিচ্ছে। কোনো কারণে যদি লেডি কনস্টেবলের ক্যান্ডিডেট হয় বা মেল কনস্টেবলের ক্যান্ডিডেট হয়, যদি লেডি কনস্টেবলের ক্যান্ডিডেট এমন ছিল তাকে হুমকি দেওয়া হয়েছে যে যদি না সে তার কথা শোনে তাহলে মাঠে দৌড়াতে দেবে না বা আরও নানা রকম এক্সেট্রা এক্সেট্রা, এরকম ধরনের কিছু লোক আছে। আরও কিছু লোক আছে যারা প্রশ্ন বিক্রি মানে প্রশ্ন সেট হোয়াটসঅ্যাপে দিয়ে দেবে, এরকম কিছু বক্তব্য বলে যে প্রশ্ন পাওয়া যাবে সঠিক সময়, তার জন্য একটা টাকার অ্যামাউন্ট এ করে। এবং আরও বিভিন্ন ছাত্রছাত্রীদের মধ্যে একটা জিনিস ছড়িয়ে যাচ্ছে যে প্রচণ্ড হারে দুর্নীতি দ্বারা বেড়ে যাচ্ছে, সাব ইন্সপেক্টর হোক কনস্টেবল হোক, এটা বেরিয়ে যাচ্ছে। আরও একটা জিনিস <clears throat> যেটা বেশিভাবে সবার মনের মধ্যে নেগেটিভিটি আসছে যে চাকরি পরীক্ষা যত দুই মাস হোক তিন মাস হোক, ফেক নোটিশ যেভাবে যে জুলাই মাসে আগস্ট মাসে যেটা ফেক নোটিশ, এটাও মন থেকে দূর করতে হবে। আর এই যে জাল বা দুর্নীতিবাজ লোক, যে সমস্ত মানুষ, এরা আগেও ছিল এবং বর্তমান সময়েও রয়েছে। শুধু বিগত কয়েক বছর প্রিলিমিনারি এবং মেন এক্সামের সৌজন্যে এদের মানে যে প্রভাবটা, এদের যে প্রতিপত্তিটা অনেকটাই কমে গেছে। আগে যে হারে এক্সচেঞ্জের সময় বা সমস্ত চাকরির পরীক্ষা যখন একটাই পরীক্ষা ছিল বা পরীক্ষা ছিল না, তখন একটা প্যাটার্নে পরীক্ষার সিলেকশন হতো বা রিক্রুটমেন্ট হতো। যখন থেকে দু হাজার বারো তেরোর পর থেকে যখন দুটো পরীক্ষা, একটা পরীক্ষা তারপর দুটো পরীক্ষা শুরু হলো, তখন সমস্ত ডিপার্টমেন্ট, সমস্ত বিভাগ থেকে পুলিশের বিভাগে সবাই দৌড়ে চলে এস আসলো অনেকটা আশা নিয়ে যে যদি হাইট ওয়েট ঠিকঠাক থাকে সেই অনুযায়ী, তো যে এইখানে ভালো রিক্রুটমেন্ট হচ্ছে। এক্সাম্পল কারা? যে আমার তোমাদের মতো আরও কিছু স্টুডেন্ট যারা যোগ্যতা দেখিয়ে চাকরি পেয়েছে, তাদের দেখা দেখি তাদের বন্ধুরা তাদের একাডেমিক লাইনে বা শিক্ষকতার লাইনে হোক, কোম্পানির লাইনে হোক, বেসরকারিকরণ কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে হোক, সেখান থেকে সরে এসে তারাও নিজেদের ভাগ্য পরীক্ষার জন্য পুলিশ লাইনে চলে আসছে। এখন এই দুর্নীতিবাজ লোকেদের থেকে কীভাবে তোমরা দূরে থাকবে সেটা একটা বড় ব্যাপার। ধরো আমার ভিডিও যাদের কাছে পৌঁছে যাচ্ছে তারা হয়তো সতর্ক হতে পারবে, যারা আমার ভিডিও দেখছে না তাদের কাছে তোমরা এই ভিডিওটা বেশি করে শেয়ার করবে যে তোমরা যেখানে মাঠ করতে যাবে, পিএমটি পিটি করতে যাবে, সেখানেও অনেক ব্যক্তিত্ব এমন থাকবে, বড় বড় র্যাঙ্কের অফিসার, তোমরা হয়তো জানো না। আমি একটা ছেলেকে চিনি, সেই ছেলেটি এরকম মানে দুর্ঘটনা ঘটিয়ে বসেছে। কীরকম? তার শেষ বয়স, চাকরি পরীক্ষার শেষ বয়স, সে পরীক্ষা দিতে গিয়ে একজনের সাথে পরিচয় হয়েছে, সাধারণ সে একজন অফিসার, সাধারণ র্যাঙ্কে। তা সে তাকে তাকে দেখেই বুঝতে পেরেছে যে একটা বড় দুর্বল মানুষ ভয় পায়, যে এ একটা কিছু উইকনেস আছে, তাকে সেই উইকনেসে ঘা মারবে। এমনি তোমরা জানো যে আপন মর্ম কথা না বলবে না বলিবে যথাতথা। নিজের উইকনেস, নিজের দুর্বলতা তোমার বাবা মা ছাড়া তুমি যাদেরকেই বলবে, সেই দুর্বলতাটা সবাই সুযোগ নেবে। কখন যে কে বন্ধু শত্রু হয়ে যাবে তুমি সেটা জানো না। তাই নিজের মনের কথা, নিজের উইকনেস সেই ছেলেটি বলে ফেলেছিল তাকে যে আমার এটা শেষ বয়স স্যার, মানে আমি আর কি আমার চাকরি পরীক্ষা আমি পারবো না, আমার এরকম ব্যাপার। যেই এটা শোনার পরেই তাকে নানা রকম প্রলোভন এবং ফোন নম্বর নেওয়ার মাধ্যমে তাকে তার কাছে টাকা দাবি করা হয় যে এত টাকা দিলে তোমাদের তোমাকে আমি সব কিছু ক্রাইটেরিয়া ফুলফিল করে দেবো, এ দেবো। কিন্তু কিছু পয়সা কড়ি এরকম দেওয়ার পরে বা এরকম তারপরে তার সাথে যোগাযোগ করা যায় না, বা এইভাবে সে প্রতারিত হয়। তা ওই জন্যে সব কিছুর মূলে একটা কী জিনিস, অন্ধবিশ্বাস, সঠিক গাইডেন্সের অভাব, আর কি, আর নিজের দুর্বলতাটাকে অপরের কাছে প্রবেশ প্রকাশ করা, এই জিনিসগুলোকে তোমরা অ্যাভয়েড করবে। আর কি, পড়াশোনা, পড়াশোনার একটা মোশান চলে এসছে সবার মধ্যে। পড়াশোনা কীরকম রুটিন তো আমি বলে দিয়েছি, সবসময় বলেছি, সকালবেলা তোমরা ছটা সাড়ে ছটার মধ্যে ঘুম থেকে ওঠো, সাড়ে পাঁচটা যদি ঘুম থেকে ওঠো একটু মাঠে যাও। মাঠে যাওয়ার অভ্যাসটা এখন থেকে পরীক্ষা, লেখা পরীক্ষার আগেই মাঠে যাওয়ার অভ্যাসটা যদি থাকে, তাহলে যখন লেখা পরীক্ষায় তুমি পাশ করে যাবে তখন তোমাদের মাঠ করতে আর অসুবিধা হবে না। কিন্তু যদি তুমি টোটালি মাঠ বন্ধ করে শুধুমাত্র পড়াশোনার উপরে জোর দাও যে আমি শুধু পড়াশোনা করব, মাঠে এখন যাব না, তাহলে যখন এক্সামিনেশনের রেজাল্ট আসবে, তুমি ভালোভাবে পাশ করে যাবে, তখন তোমার মাঠ করার সময় যে সমস্ত ক্রাইটেরিয়া, ওয়েট নিয়ে, হাইট নিয়ে বা দম নিয়ে, শরীর মানে দৌড়ের স্পিড নিয়ে, পায়ের যে সিন পেন সেগুলো নিয়ে, সমস্ত কিছু নিয়ে যখন অনেকগুলো ইস্যু তৈরি হয়ে যাবে, একটা পর একটা ইস্যু তৈরি হয়ে যাবে, তখন তোমরা সেগুলো সলভ করতে পারবে না। কিন্তু এখন পড়াশোনার ফাঁকে যদি তোমরা মাঠে যেতে পারো, নিজেদের যে ডেফিসিয়েন্সি, অভাব, যে সমস্ত জায়গাগুলোকে তোমাদের কারেকশান করতে হবে, সেটা যদি তুমি এখন থেকে জানতে পারো, তাহলে তোমরা অবশ্যই সেটা সঠিক সময়ে সর্ট আউট করতে পারবে। তাই এখন থেকে তোমরা অন্তত চারটে দিন মাঠে যাবে, খুব বেশি হলে, খুব কষ্ট হলে তিনটে দিন মাঠে যাবে, এবং তার সাথে সাথে পিটি করা, একটা ওয়ার্ম আপ, দৌড়ের আগে একটা ওয়ার্ম আপ করে মাঠ প্র্যাকটিস করবে। মাঠে যাওয়ার পরে অনেক দুর্নীতির লোক, অনেক নেগেটিভ লোক তোমার পিছনে ঘোরাফেরা করবে, তোমাকে বলবে যে মাস্টারির চাকরি যেমন জালিয়াতি ধরা পড়েছে, পুলিশের চাকরি ওরকম জাল, এটা টাকা পয়সা ছাড়া পাওয়া যায় না, এইভাবে দৌড়ালে হবে না, তুমি অমুক জায়গায় যাও, এরমভাবে দৌড়াও, এইভাবে দৌড়ালে কখনো তুমি ষোলোশো পাস করতে পারবে না, এখন থেকে তুমি স্পিড মারো, প্যাডের সমস্ত জায়গা থেকে তুমি স্ট্রাইক মারো, বেশি বেশি করে স্ট্রাইক মারো, তুমি দশ পনেরো কিলোমিটার করে দৌড়াও, তোমার চোট হয়ে যাবে। সেই চোট হয়ে গেলে তুমি আর কখনোই দৌড়াতে পারবে না, কারণ হাঁটু চোট হয়ে যায়, কারোর নানা রকম সমস্যা হতে পারে। কিন্তু এমন না হয়ে যায় তোমার পরবর্তীকালে সমস্যা না হয়।
এটা মাথায় রাখবে। আর কখনো কোনো জায়গায় কোনো ডিপার্টমেন্টে কোনো লোক হোক, নিজের কোনো রিলেটিভ আত্মীয় চাকরি করে পুলিশে, তাদের কাছে হোক, কোথাও নিজের উইকনেসটা প্রকাশ করবে না। নিজের পড়াশোনা, নিজের স্ট্রেংথ, সেগুলোর উপরে জোর দিয়ে একবার তোমরা যাও না, দেখা যাক কী হয়। তোমরা ইউটিউবে দেখেছো অনেক ভালো ভালো চ্যানেল আছে, যারা যে সমস্ত ভাইরা বা দাদারা পুলিশে সাকসেসফুল হয়েছে এবং সুন্দর চ্যানেল করেছে, তার মাধ্যমে কত সুন্দরভাবে তোমাদেরকে গাইড করে। আমি দেখেছি অনেক চ্যানেল আছে খুব সুন্দর গাইড করে, নাম বলবো না, বিশেষ করে কয়েকটা চ্যানেল আছে খুব ভালো, তারা নতুন চ্যানেল খুব সুন্দরভাবে ছেলে মেয়েদেরকে গাইড করে, কোনো রকম এক্সট্রা কোনো কথা না বলে সুন্দর গাইড করে। তারা কেন গাইড করে তোমাদেরকে? কারণ তারা যেভাবে সুন্দরভাবে একটা ভালো লাইন, সুন্দর স্বচ্ছভাবে এই লাইনে এসছে, সেই রাস্তাটা তোমাদেরকে দেখাবে এবং এক্সাম্পলটা তুলে ধরতে চায় যে দেখো এইভাবে ফিরে আসা যায়। ঠিক আছে? তাহলে আমিও সেভাবে তোমাদেরকে বলছি যে দুর্নীতি এটা সম্পূর্ণ মাইন্ডের ব্যাপার, এটা আগেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে। কিন্তু আমি তুমি চাষি ঘরের ছেলে, যাদের দিনমজুরের ছেলে, খেটে খাওয়া মানুষের ঘরের ছেলেরা, তাদের কাছে পয়সা নেই মানে দুর্নীতিবাজ লোকেরা তাদের কাছে ঘেঁষবে না। হ্যাঁ, আমি তোমাকে বলছি যে তোমার যদি কোনো পয়সা কড়ি না থাকে, তোমার কাছে দালালরা ঘেঁষবে না। কোনো কারণে যদি জেনে যায় তোমার লাস্ট মাঠ, তোমার বয়স হয়ে গিয়েছে, তোমার এরপরে আর সুযোগ নেই, এক্সেট্রা এক্সেট্রা, তখন কিন্তু তোমাকে তোমার চারিদিকে কিন্তু দালালরা ঘুরে বেড়াচ্ছে, তোমাদের মধ্যেই সর্ষের ভিতরেই ভূত। কিন্তু সাবধান, সেই সমস্ত মানুষের থেকে দূরে থাকা চেষ্টা করো। নেগেটিভ লোক যারা, নেগেটিভ মানে নেগেটিভ মিন্স যারা তোমাকে বলবে যে তুমি পারবে না। এর আগে আমি একটা গল্প বলেছি, একটা কুয়োতে একটা বাচ্চা পড়ে গিয়েছিল, তার বন্ধু তাকে সে কুয়ো থেকে তুলেছিল, সেখানে কেউ ছিল না। তাকে যখন গ্রামবাসীরা জিজ্ঞেস করেছিল তুই কী করে করলি, যে হ্যাঁ আমাকে কেউ বলার ছিল না যে তুই পারবি না। তাই নেগেটিভ আমাদের সবাই কাঁকড়ার মতো আমাদের জীবন। একজন যদি বালতিটা বেয়ে ওপরে ওঠার চেষ্টা করি, আরেকজন কাঁকড়ার দেরও দিয়ে যেরকম আরেকটা কাঁকড়া তাকে নিচে নামিয়ে নিয়ে একই দুনিয়াতে নিয়ে চলে আসে, আয় আমরা একসাথে থাকি। ঠিক সেরকম তুমি যত উপরে ওঠার চেষ্টা করবে, তোমার তোমার শত্রুরা তোমাকে আরও বেশি করে নামানোর চেষ্টা করবে। তাই এই মুহূর্তে যে মাইন্ডসেটটা তোমাদের মধ্যে চলছে, সেই মাইন্ডসেট নিয়ে এই ভিডিওটা বানালাম। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রিপশান করবে, বেল আইকনটা প্রেস করবে, পাশে থাকবে এবং প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করবে। যে কোনো দুর্নীতিবাজ লোকেদের থেকে দূরে থাকো, প্রশ্ন কেনাবেচা থেকে দূরে থাকো। নিজের র মেটেরিয়ালস, নিজের স্ট্রেংথ, নিজের স্ট্যামিনা, নিজের মনের জোর, নিজের সারা জীবনে পড়াশোনার যোগ্যতা, নিজের ফিজিক্যাল স্ট্যামিনা, সব কিছুর উপর ভরসা করো। আর একটাই কথা, হাল ছেড়ো না বন্ধু। আর একটা কথা বলবোই, সেটা হলো one sixty seven one sixty six যাদের height, one sixty seven one sixty seven যাদের হাইট আছে, অবশ্যই তাদের আশা আছে। আশায় তো সব কিছু পৃথিবী বাঁচে। তোমাদের অবশ্যই আশা আছে, তোমরা অবশ্যই মাঠে যাবে। সেখানে মাঠে গিয়ে মেশিনে যদি তোমাদের বাদ দেয় তখন আলাদা কথা, কিন্তু না গিয়ে হাজারটা লোকের মতামত তোমরা নেবে না।
মাঠে গিয়ে দেখো না কী হয়। এরকম একজনকে আমি চিনি, তা সে আর্মিতে তার হয়নি, তিন চারটে লাইন ছিল, একটা লাইনে গিয়েছে হয়নি, সে কী করেছে সেকেন্ড আরেকটা লাইন ছিল সেখানে গিয়ে লাইন দিয়েছে, সেখানেও হয়নি, আরও তিন নম্বর একটা লাইনে গিয়েছে সেখানে হয়ে গিয়েছে। সে আজ এত বছর চাকরি করছে প্রতিষ্ঠিত সমাজে বুকে, কিন্তু তার হাইট একটু কম ছিল। তাই কার কপালে কখন কী লেখা আছে এটা কেউ বলতে পারবে না, তোমার প্রতিবেশী নয়, তোমার কলিগরা নয়, কেউ না। তাই সমালোচকদের জবাব দিতে নিজেকে ধৈর্য, নিজের মধ্যে ধৈর্যশীলতা, নিজের জেদ এবং সব কিছুর মধ্যে একটা সামঞ্জস্য রাখবে, পড়াশোনাটা ভালো করে করবে, অবশ্যই সাফল্য পাবে। পড়াশোনার গাইডেন্স জিআই এবং জিকের ম্যাপ মানে ফিফটি ডেজ চ্যালেঞ্জের সিলেবাস তোমাদের আগামীকালের মধ্যে আপলোড করে দেবো এবং আপকামিং আরও stay tuned to G M Study for Dreams, আরও কিছু গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের জন্য শেয়ার করব। সবসময় জিএম স্টাডিসের মানে পাশে থাকো, সঙ্গে থাকো, তোমাদের ভালো হবে এবং তোমাদের ভালোর জন্যেই সব কিছু। তোমরা সবসময় একটা করে কমেন্ট করবে আর সবসময় উৎসাহ দেবে নেক্সট ভিডিওটা যেন আবার এই টপিক হয় দাদা, তাহলে আমি সেই ভিডিওতে আবার তোমাদের সামনে চলে আসবো। Thank you, সবাই ভালো থেকো, জয় হিন্দ।